এদিকে এবার শেষবারের মতো প্রাণে বেঁচে যাচ্ছে awamileague. sheikh hasina র বিরুদ্ধে দেওয়া তিরিশটিরও বেশি মামলার খালাস পেয়েছে। রাষ্ট্রপতির গোপন প্ল্যানের শেষ রক্ষা হলো sheikh hasina র। হঠাৎ একই বলল আসিফ নজরুল, সেনাপ্রধানের নিরাপত্তায় দেশে আসতে যাচ্ছে sheikh hasina.
sheikh hasina এবং কামালকে নিরপরাধ দাবি করে মামলা থেকে অব্যাহতির আবেদন করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
রাজনৈতিক পট পরিবর্তন এবং প্রতিহিংসা হিংসা তার প্রেক্ষাপটে এই ঘটনা। অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, অতএব যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানবাধিকার সেটা এখানে সংগঠিত হয় নাই।
বঙ্গভবন থেকে বের হওয়া আটকানো গেল না রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের। তিন মাস বারো দিন মানে একশো তিন দিন পর বঙ্গভবন থেকে বের হলেন তিনি। পিজিআর এর সদস্যদের সর্বদা নেতৃত্বের প্রতি অনুগত থেকে অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আগে বলে দিতে চাই, এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে, বাংলাদেশের ভাবমূর্তিকে রক্ষা করেছি আমি।
sheikh hasina কোনো হত্যা নির্দেশ দেননি।
দেননি। তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে awamileague এর জন্য খুশির খবর এবং ডক্টর ইউনূসের জন্য দুঃসংবাদ, সেটা হলো কি, এবার শেষবারের মতো প্রাণে বেঁচে যাচ্ছেন sheikh hasina. sheikh hasina র বিরুদ্ধে দেওয়া তিরিশটি মামলারও বেশি মামলা থেকে তিনি খালাস পেয়ে যাচ্ছেন। দর্শক, এবার জানেন আপনারা যে sheikh hasina র বিরুদ্ধে ছয় মাসের কারাদণ্ড বা ছয় মাসের জেল দিয়েছিল, সেটা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। পাশাপাশি সেই গ্রেপ্তারি পরোয়ানা যেহেতু বাতিল, সেহেতু sheikh hasina র বা সেনা প্রধানের নিরাপত্তায় তিনি বাংলাদেশে ফিরবেন বলে ঘোষণা দিয়েছে। রাষ্ট্রপতির এমন একটা প্ল্যান, সেই প্ল্যান কিন্তু এবার কাজে লেগে গেছে। দর্শক, কথা নাই, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং awamileague এর দর্শক যারা আছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যে আপনাদের প্রাণ শেষবারের মতো হলেও হয়তো বা বেঁচে যাচ্ছে। তো কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি। শুরুতে শিরোনামে দেখছিলেন, আসলে এই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আকর্ষণীয় একটা সংবাদ, তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট না করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না ভাই। তো দর্শক, চলুন স্ক্রিনে।
sheikh hasina এবং কামালকে নিরপরাধ দাবি করে মামলা থেকে অব্যাহতির আবেদন করেন রাষ্ট্রনিযুক্ত আইন।
রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে।
একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়।
রাজনৈতিক পট পরিবর্তন এবং প্রতিহিংসা হিংসা তার প্রেক্ষাপটে এই ঘটনা। অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, অতএব যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানবাধিকার সেটা এখানে সংগঠিত হয় নাই।
বঙ্গভবন থেকে বের হওয়া আটকানো গেল না রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের। তিন মাস বারো দিন মানে একশো তিন দিন পর বঙ্গভবন থেকে বের হলেন তিনি। আর এক বছর নয় দিন পর রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে ভাষণ দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে গত প্রায় এক বছরে তিনটি জাতীয় ও রাষ্ট্রীয় দিবসে শ্রদ্ধা জানানোর জন্যই শুধু বঙ্গভবন থেকে বের হতে পেরেছিলেন বর্তমান রাষ্ট্রপতি। বলা যায় গত পাঁচ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ওই চারটি অনুষ্ঠান ছাড়া মোহাম্মদ শাহাবুদ্দিনের জীবনটা বঙ্গভবনের চার দেয়ালের মাঝেই বন্দী আছে। এমন পরিস্থিতিতে সাত জুলাই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট বা পিজিআর এর পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বলা বাহুল্য, বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তিনি এই প্রথম ক্যান্টনমেন্টে গিয়ে কোনো অনুষ্ঠানে বক্তব্য রাখলেন। এর আগে সশস্ত্র বাহিনী দিবসে একুশে নভেম্বর তিনি শিখা অনির্বাণে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। সাত জুলাই রাষ্ট্রপতি শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে পিজিআর এর কর্মরত সকল অফিসার, জুনিয়র কমিশনড অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের উদ্দেশ্যে দরবারে বক্তব্য রাখেন। আবার এটি ঘটেছে এমন এক পরিস্থিতিতে যখন মাঝে মাঝে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগের সুর সামাজিক মাধ্যমে সরকার সমর্থকদের পক্ষ থেকে ভেসে ওঠে। আবার পিজিআর এর অনুষ্ঠানগুলোতে অতীতে প্রধানমন্ত্রীকে দেখা গেলেও এবার প্রধান উপদেষ্টা সেখানে যাওয়ার কোনো খবর তার দপ্তর থেকে পাওয়া যায়নি। এমন পরিস্থিতির মধ্যে সাত জুলাই রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর এর পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছেন ক্যান্টনমেন্টে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। একাধিক গণমাধ্যমে প্রকাশিত খবরে আইএসপিআর এর বরাত দিয়ে বলা হয়েছে, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট বা পিজিআর এর সদস্যদের সর্বদা নেতৃত্বের প্রতি অনুগত থেকে অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উনিশশো পঁচাত্তর সালের পাঁচ জুলাই স্বাধীন বাংলাদেশে গঠিত হয় প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট। প্রতিষ্ঠার পর থেকে পিজিআর রাষ্ট্রপতির নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সকালে পিজিআর সদর দপ্তরে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পিজিআর কমান্ডার। রাষ্ট্রপতি পিজিআর এর কোয়ার্টার গার্ড পরিদর্শন শেষে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। পাশাপাশি তিনি এই রেজিমেন্টের অফিসার এবং জেসিওদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। পিজিআর এর অনুষ্ঠানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট হলো রাষ্ট্রপতির দরবার। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে পিজিআর এ কর্মরত সব অফিসার, জুনিয়র কমিশন অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের উদ্দেশ্যে দরবারে বক্তব্য দেন। বক্তব্যের শুরুতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পিজিআর এর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সবাইকে তার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানান। তিনি সশ্রদ্ধ চিত্তে মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের পাঁচজন শহীদ সহ সব প্রয়াত সৈনিকদের স্মরণ করেন এবং আত্মার মাগফিরাত কামনা করেন। দরবারে রাষ্ট্রপতি বলেন, পিজিআর সদস্যরা নিষ্ঠা, শৃঙ্খলা এবং পেশাগত দক্ষতার অনন্য নজির স্থাপন করেছে। ভবিষ্যতেও নেতৃত্বের প্রতি সর্বোচ্চ আনুগত্য বজায় রেখে দায়িত্ব পালন করে যেতে হবে। অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan উপস্থিত ছিলেন। এছাড়া সেনাবাহিনীর সিজিএস, পিএসও, এএফজি, সেনাবাহিনী কিউএমজি, রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব, প্রতিরক্ষা সচিব, রাষ্ট্রপতির সামরিক সচিব সহ ঊর্ধ্বতন সামরিক ও অসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালেও পিজিআর এর বর্ষপূর্তি অনুষ্ঠানে দরবারে বক্তব্য দিয়েছেন। দুই হাজার তেইশ সালে সেনাপ্রধান ছিলেন জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ, আর দুই হাজার চব্বিশ সালে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পিজিআর এর অনুষ্ঠানে রাষ্ট্রপতি যাবেন সেটি তেমন কোনো গুরুত্বপূর্ণ খবর হওয়ার কথা নয়, কিন্তু পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্রপতি এবং বঙ্গভবনের জন্য নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে রাষ্ট্রপতির বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় প্রথমবারের মতো ক্যান্টনমেন্টের কোনো অনুষ্ঠানে বক্তব্য রাখা একটি খবরযোগ্য ইস্যুই বটে। কারণ বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে শুধু রাষ্ট্রীয় দিবসগুলোতে আনুষ্ঠানিকতা পূরণের বাধ্যবাধকতার ক্ষেত্রেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বঙ্গভবনের বাইরে গিয়েছেন। সেগুলো ছিল রাষ্ট্রীয় নিয়ম।
আসিফ নজরুল সাহেবের স্ট্যাটাসটাকে পড়ি, তারপরে আমার জবাবটা আমি দিই। আসিফ নজরুল সাহেব এই স্ট্যাটাসটা দিয়েছেন গত শুক্রবার, মানে চৌঠা জুলাই, এবং ওই দিন গভীর রাতে উনি স্ট্যাটাসটা দিয়েছেন এবং উনি লিখেছেন, গত বছর উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর, মানে এটা কিন্তু রিসেন্ট না, যখন উনি দায়িত্ব নিয়েছেন তখনই দায়িত্ব নেওয়ার পর অনেকে আমার সাথে যোগাযোগ করেন, পাঁচ ছয়জন যোগাযোগ করেন উপদেষ্টা হওয়ার জন্য। তাদের অধিকাংশই সাংবাদিক বা টকশোর আলোচক হিসাবে পরিচিত। আমি তাদের বিনয়ের সাথে বলি, ইউনূস স্যার খুব প্রয়োজন না হলে নতুন কাউকে নিতে চান না, এবং সেটাও কেবল ছাত্র উপদেষ্টারা রাজি হলে সম্ভব। এখানে আমরা দুটো তথ্য পেলাম। এক নম্বর তথ্য হলো যে ওনার কাছে পাঁচ ছয়জন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, যেহেতু উপদেষ্টা হতে যাচ্ছেন নিশ্চয়ই সিনিয়র হবেন, এবং যারা টকশো করেন এমন পাঁচ ছজন ওনার সঙ্গে যোগাযোগ করেছেন উপদেষ্টা হতে চেয়ে তদবির করার জন্য। আর দ্বিতীয় একটা তথ্য পেলাম যে ছাত্র উপদেষ্টাদেরকে রাজি না করে না করিয়ে কোনো উপদেষ্টা নিয়োগ করা সম্ভব হয়নি। সেই সময় পর্যন্ত ছাত্র উপদেষ্টা কারা ছিলেন? মাহফুজ আলম ছিলেন, নাহিদ ইসলাম ছিলেন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন। তাহলে বোঝা গেল যারা উপদেষ্টা হয়েছেন তারা এই তিনজনের অনুমোদন ক্রমে হয়েছেন। এটা আমাদের জাতির জন্য অবশ্যই একটা নতুন ধরনের খবর। ঠিক আছে, সেটা নিয়ে আলোচনা না হয় আরেকদিন করা যাবে। এখন আমি আসিফ নজরুল সম্পর্কে ওনার স্ট্যাটাসের আরও একটু পার্ট পড়ি। তো উনি বললেন যে তারপর কাউকে যারা ওনাকে তদবির করেছেন তাদেরকে নেওয়া হয় নাই। তারপরে খুব অভিজ্ঞ দক্ষ পেশাজীবী যেমন ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, ফয়জুল হক, ফয়জুল কবির খান, ওনাদেরকে নেওয়া হয়েছে এবং আরও পরে তিনজনকে নেওয়া হয়েছে, যেমন আবরার হোসেন, আবরার ভাই, আকিজ বশির ভাই ও ফারুক, এদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা নাকি তিনজনই অত্যন্ত কৃতকর্মা মানুষ, মানে আসিফ নজরুল সাহেবের ভাষায়। এগুলো উনি নিয়োগ করেছেন এবং তারপর স্যার সিদ্ধান্ত নেন যে কোনো অবস্থাতে আর নতুন কাউকে নিয়োগ করা হবে না। এটা ওনার স্যার মানে ডক্টর ইউনূস সাহেব সিদ্ধান্ত নিয়েছেন, খুব ভালো। তারপর আসিফ নজরুল সাহেব লিখেছেন, যাই হোক, উপদেষ্টা হতে আগ্রহীদের কেউ কেউ মন খারাপ করেন। ফেসবুকেও নানা সময় প্রশ্ন তোলা হয় উপদেষ্টারা নিয়োগ পেয়েছে কিসের যোগ্যতায়, জুলাই অভ্যুত্থানে তারা কোথায় ছিল। যে এই যে কথাটা বললেন এটা কিন্তু আমার সঙ্গে মিলে যায়। মানে আমি কিন্তু উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন করেছি, আমি শুরু থেকেই আমি প্রশ্ন করে আসছি এবং আমি এই প্রশ্নটা করেছি যে এরা জুলাই অভ্যুত্থানের সময় আসলে কোথায় ছিল, এই জুলাই অভ্যুত্থানে অথবা এই গণ আন্দোলনে এদের কি ভূমিকা ছিল। এই প্রশ্নটা যারা যারা করেছেন তাদের মধ্যে আমার মনে হয় যে দুই তিনজনের মধ্যে আমি আছি এবং আমি এটা শুরু থেকে করেছি, এখনও করছি, এটাও মিলে যায় কিন্তু। তারপর উনি আবার বলছেন, আমি জানি এটা সম্ভবত আমাকে মিন করে বলা না, মানে উনি বলছেন যে, তারপর উনি ওনার কথা বলছেন যে sheikh hasina কে, sheikh hasina র বিরুদ্ধে ষোলো বছরে উনি sheikh hasina সরকারের বিরুদ্ধে কী কী লিখেছেন লেখেন নাই, এগুলো উনি ডিটেল বর্ণনা করেছেন এবং বর্ণনা করে উনি বলেছেন যে এই থেকে মনে হয় যেটা আমাকে মিন করে বলা হয় না, কিন্তু অন্যদেরকে মিন করে বলা হয়েছে। আমি ওনার পুরো স্ট্যাটাসটাই পরে পড়েছি, আমার কাছে ছিল না, হাসান সন্তুর আমার স্ক্রিনশট পাঠিয়েছেন, ওনার কাছ থেকে নিয়ে পড়েছেন এবং উনি অনেক কাহিনী বলেছেন, অনেক বড় স্ট্যাটাস, উনি কি মিস করছেন, ওনার সেই ফুলা রোডের বাসাটা মিস করছেন, সকালবেলা ঘুমানো মিস করছেন, এটসেট্রা এটসেট্রা, অনেক কথা কাহিনী এগুলো। তো যে জিনিসটা আমি আসলে বলতে চাচ্ছি সেই জিনিসটা হলো, এই যে উনি পাঁচ ছজন সাংবাদিকের কথা বললেন, আমি মনে করি ওনাকে আমি যেভাবে চিনি, যতটা স্পষ্টবাদী হিসেবে চিনি, ওনার তো উচিত ছিল এই পাঁচ ছজন সাংবাদিকের নাম বলে দেওয়া।
যদি কেউ তার কাছে তদবির করতে পারে, তার নামটা বলে দিলে সমস্যাটা কি? বলে দিতেন। বলে না দেওয়াতে কি হয়েছে? বলে না দেওয়াতে যেটা হয়েছে যে ওই পাঁচ ছয় জন বেঁচে গেছেন কি বিব্রত হননি নাকি ওনাদেরকে বিব্রত হাত থেকে রক্ষা করেছেন উনি তা জানি না, কিন্তু উনি মানে একটা বিরাট সাংবাদিক গোষ্ঠীকে কিন্তু সন্দেহের মধ্যে নিয়ে এসেছেন যে যারা এখন টকশো করেন, যারা এখন সাংবাদিক হিসেবে তাদের একটা পরিচিতি আছে দীর্ঘদিনের, তারা সবাই কিন্তু এই ওনার তৈরি করা এই সন্দেহের মধ্যে ঢুকে গেলেন। এখন ওই লোকগুলি যদি কখনো এই সরকারের পারফরমেন্সের সমালোচনা করেন অথবা এই সরকারের সঙ্গে জুলাই আন্দোলনের আপনার সম্পৃক্ততা কতটুকু ছিল তা নিয়ে প্রশ্ন তুলেন, তাহলে অনেকেই কিন্তু সন্দেহ করতে পারেন, আচ্ছা আপনি তো আসিফ নজরুলের কাছে তদবির করেছিলেন, না হয়ে এখন বিপ্লবী হয়ে গেছেন। এবং তার মধ্যে আমি নিজেকেও দেখতে পাচ্ছি, এটা আমার জন্য আসলে বিব্রতকর। আমি শুরু থেকেই বলে এসেছি, বিভিন্ন ফোরামে বলেছি, এবং আমি বলি আপনাকে আপনাদেরকে, একবার আমি আরটিভির একটা টকশোতে গিয়েছিলাম। সেই আরটিভির টকশোতে অ্যাঙ্কর অন ইয়ারে থাকাকালীন আমাকে জিজ্ঞাসা করেছেন যে অনেকে বলেন আপনি নাকি উপদেষ্টা হতে চেয়েছিলেন, উপদেষ্টা হতে পারেননি, তাই আপনি এগুলি করছেন, তাই আপনি সরকারের সমালোচনা করছেন। এবং ওটা জবাব দেওয়ার পর উনি আপনার আমাকে একটা সাপ্লিমেন্টারি কোশ্চেন করলেন যে আপনাকে যদি কোনো সরকারের দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনি নেবেন কিনা। আমি সেখানেও স্পষ্টভাবে বলেছিলাম যে সরকারের দেওয়া, সরকারের কাছ থেকে অর্থনৈতিক সুবিধা পাওয়া যায় এমন কোনো কাজে আমি আমার বাকি জীবনে কোনো দিন যাব না, যাওয়ার আগ্রহ প্রকাশ করব না, এবং এ যাবৎকালে কোনো দিন প্রকাশ করিনি। এটা আমার ওপেন চ্যালেঞ্জ। কেউ একজন বলুক, তাকে আমি ফোন করেছিলাম অমুক পদের জন্য, বরঞ্চ আমি বলতে পারবো অনেকে আমাকে অফার করেছিল যেগুলো আমি সবিনয়ে প্রত্যাখ্যান করেছি। তো আমি আমারটা ক্লিয়ার করলাম, এবং যারা ওটা দেখেছেন তারা হয়তো জানবেন যে না, এটা আপনি পরবর্তী সময় মিলিয়ে নিন। আমি কেন যাবো না সেই ব্যাখ্যাটা আমি দিয়েছি। আমার ব্যাখ্যাটা ছিল এরকম যে আমি তো সারা জীবন সাংবাদিকতা করেছি, আমার সাংবাদিকতার বয়স হলো প্রায় তিন সাড়ে তিন দশক, প্রায় ছত্রিশ বছরের মতো। তো এত বছর সাংবাদিকতা করে আমি তো এই কাজটাই শিখেছি, আমি তো আর কোনো কাজ শিখিনি। যে কাজ আমি শিখিনি তা আমি করতে যাব কেন? সেটা হবে আমার জন্য মূর্খতা। যারা গিয়েছেন তারা কেন গিয়েছেন আমি তাও জানি না। আমি আসিফ নজরুল সাহেবকেও প্রশ্ন করবো, আপনি এটা গিয়েছেন কেন? এই কাজটা আপনার কাজ না। আপনি ছিলেন ইউনিভার্সিটির টিচার, ছাত্রদের পড়াতেন, ওটাই করতেন। আপনি ওটার জন্য সারা জীবন প্রিপারেশন নিয়েছেন, আপনি কোনো রাজনীতিও করেন নাই। আপনি গিয়েছেন কেন মন্ত্রিত্বের ইয়ে লোভে? আপনি কি দেশকে সংগঠিত করতে পারছেন? আগে আপনার যে গ্রহণযোগ্যতা ছিল সমাজে, সেই গ্রহণযোগ্যতা কি এখন আছে? নেই তো। আপনি যখন এই সরকার একসময় শেষ হয়ে যাবে, যখন ফেব্রুয়ারিতে নয় এপ্রিলে নয় জুনে হবে তো শেষ, তারপর আপনি কি করবেন? তারপর আপনি আগের পেশায় এই ঢাকা ইউনিভার্সিটিতে আগের মতো করে যেতে পারবেন? পারবেন না। তো এই ভুল আপনি কেন করেছেন? আমি ভুল মনে করি, উনি লোভে পড়ে গিয়েছেন তা কিন্তু আমি মনে করি না।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে sheikh hasina কি রাজাকারের বাচ্চা বলেছিলেন সাধারণ ছাত্রদের, নাকি এর বিভিন্ন দিক রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে এই কথাটাকে ভাঙিয়ে ছাত্রদের বা শিক্ষার্থীদের কান পড়া দিয়ে তাদের মাথায় রাগ ঢুকিয়ে দেওয়া হয়েছিল? দর্শক, এখন আপনাদের কি মনে হয়, sheikh hasina কি এমন কথা বলতে পারেন? আপনার কি মনে হয়? আপনি তো awamileague এর হতে পারেন, বিএনপির হতে পারেন, তো আপনি যে দলেরও হন না কেন, যেহেতু sheikh hasina র মুখ দিয়ে এই কথাগুলো বের হয়েছিল, তাহলে কি সব ছাত্রদের কি এই কথাগুলো বলেছিলেন তিনি, নাকি নির্দিষ্ট কাউকে বলেছিলেন? আপনি কি মনে হয় একটু কমেন্টে জানান। তো দর্শক, sheikh hasina বাংলাদেশে আসবে। গতকাল রাতে তিনি তিনার awamileague এর ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে এসে বলেছিলেন বাংলাদেশে এসে তিনি মামলা লড়তে সম্পূর্ণভাবে প্রস্তুত। তিনি কিন্তু আর ভয় পাচ্ছে না, কোনো ভয় নেই। তিনি যেহেতু বাংলাদেশে আইনজীবী রীতিমতো নিয়োগ করে ফেলেছে, আইনজীবীও তার কাজ করে যাচ্ছে। দর্শক, কথা বাড়াবো না। sheikh hasina বাংলাদেশে আসলে যদি খুশি হন, আপনি যেই দলের হন কিংবা awamileague এর হয়তো বা হতে পারেন, আপনি অবশ্যই লাইক দিবেন, মতামত দিয়ে জানাবেন যে আপনি কোন দলের এবং কোন দলকে সাপোর্ট করেন, কোন দলকে ভালোবাসেন। তো দর্শক, কথা নাই, দলমত নির্বিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। সব দলেরই খবর এখানে পাওয়া যায়, ভালো মন্দ আলোচনা সমালোচনা সব দলেরই থাকে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন এবং যারা লাইক দেন অবশ্যই লাইক দিবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা নয়, শেষ করা যাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।